খুঁজে পাবে না কো কাফন, হয়তো বা ওই দেহের কোথাও হবে না কো দাফন। ওরে কঙ্কাল বেশে থাকবি পরে মাঠে পথে প্রান্তরে, তবু তুই চল চল যুদ্ধের ময়দান, মাথায় আজ কাফন বেঁধে নাও, জিহাদের দামামা বাজাও। শহীদের কাফেলাতে যাও, জনমের বিদায় নিয়ে নাও। উহুদের খুন জোরানো রঙ্গে আজ জীবনটা রাঙাও, মাথায় আজ কাফন বেঁধে নাও, জিহাদের দামামা বাজাও। হয়তো বা কেউ তোমায় ধুয়ে গোসল দিবে না কো, হয়তো বা কেউ আতর গোলাপ খুশবু মাখবে না কো, হয়তো বা কেউ তোমায় ধুয়ে গোসল দিবে না কো, হয়তো বা কেউ আতর গোলাপ খুশবু মাখবে না কো। ওরে বিদায়ের চির জানাজায় কেউ শরিক হবে না কো। তবু তুই চল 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 রে মুসলমান, মাথায় আজ কাফন বেঁধে নাও, জিহাদের দামামা বাজাও। শহীদের কাফেলাতে যাও, জনমের বিদায় নিয়ে নাও। উহুদের খুন জোরানো রঙ্গে আজ জীবনটা রাঙাও, মাথায় আজ কাফন বেঁধে নাও, জিহাদের দামামা বাজাও। হয়তো তোমার মৃত্যুর খবর পাবে না কো কেউ, বুকের তাজা রক্ত স্রোতে উঠবে তুমুল ঢেউ।
সুন্দর গজল গাইতেছে।
হয়তো তোমার মৃত্যুর খবর পাবে না কো কেউ, বুকের তাজা রক্ত স্রোতে উঠবে তুমুল ঢেউ। ওরে বুলেটের চির আঘাতে দেহ হবে ক্ষত বিক্ষত, তবু তুই চল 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 রে রণাঙ্গন, মাথায় আজ কাফন বেঁধে নাও, জিহাদের দামামা বাজাও। শহীদের কাফেলাতে যাও, জনমের বিদায় নিয়ে নাও। উহুদের খুন জোরানো রঙ্গে আজ জীবনটা রাঙাও, মাথায় আজ কাফন বেঁধে নাও, জিহাদের দামামা বাজাও। শহীদের কাফেলাতে যাও, জনমের বিদায় নিয়ে নাও।